বিসমিল্লাহির রহমানুর রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস, মারজ-ই-দাবিকের যুদ্ধের ঘটনা এবং ইসলামের পরবর্তী ইতিহাসে এর গুরুত্ব। মারজ-ই-দাবিকের যুদ্ধ মামলুক ও অটোমান উভয় রাজবংশের ইতিহাসেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ঘটনা। পনেরোশো সতেরো সালে সংঘটিত এই যুদ্ধের মাধ্যমে পৃথিবীর ইতিহাস থেকে মামলুক বংশের অবসান ঘটে এবং মিশর অটোমান সুলতানদের অধীনে একটি প্রদেশে পরিণত হয়। ফলে পরিবর্তিত হয় মিশরের ইতিহাসের গতিধারা। মারজ-ই-দাবিকের যুদ্ধ। মামলুক ও অটোমান সেনাবাহিনীর মধ্যে সম্মুখ সমর শুরু হয় পনেরোশো ষোলো খ্রিস্টাব্দের চব্বিশে আগস্ট আলেপ্পোর কাছে মার্স দাবিকে। আলেপ্পোর বিশ্বাসঘাতক প্রশাসক খাইর বে খাইর বের উপর একটি সৈন্যদলের দায়িত্ব দেন কানস। কিন্তু বিশ্বাসঘাতক এ সেনাপ্রধান প্রথম সুযোগেই তার সেনা নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালান। সন্ন্যাস রোগে আক্রান্ত সুলতান ঘোড়া থেকে পড়ে যান। অতঃপর অটোমানদের জয়ের পথও সুগম হয়ে যায়। আধুনিক অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে তুর্কি সেনারা অনেক এগিয়ে ছিল। তাদের কামান, গাদা বন্দুক এবং অন্যান্য দূরপাল্লার অস্ত্রের কাছে হার মেনেছিল মামলুক অশ্বারোহী এবং তাদের বেদুইন ও নিগ্রো সৈন্যরা। তুর্কিরা এর কিছুদিন আগে থেকেই বারুদের ব্যবহার শুরু করে দিয়েছিল। মামলুকদের পরাজিত করে সেলিম আলেপ্পোতে প্রবেশ করেন। মামলুকদের পক্ষে যারা তখনও জীবিত ছিল তাদের কাছে সেলিম ছিলেন ত্রাণকর্তা। আলেপ্পোতে তাকে স্বাগত জানাতেও দ্বিধা করেননি তারা। সেলিম অবশ্য খলিফার প্রতি কোনো নিষ্ঠুরতা দেখাননি। মিশর বিজয়। সুলতান কানসোয়া আল ঘুরির মৃত্যুর পর তার কৃতদাস ও পোষ্যপুত্র তোমানবে মামলুক সিংহাসনে উপবেশন করেন। আল ঘুরির ন্যায় তিনিও বীর চেতা ও সাহসী সুলতান ছিলেন। পনেরোশো সতেরো সালের বাইশ জানুয়ারি কায়রোর অদূরে মাত্তাবিয়ার প্রান্তরে উভয় বাহিনীর মধ্যে দ্বিতীয়বারের মতো যুদ্ধ শুরু হয়। তোমানবে বীরের ন্যায় যুদ্ধ করেও পরাজিত হয়ে কিছু সংখ্যক সৈন্য নিয়ে আদি বিয়াতে পলায়ন করেন।
পরবর্তীতে শক্তি সঞ্চয় করে অতর্কিত আক্রমণ করে মাত্র একদিনের জন্য কায়রো অধিকার করেন। ফলে উভয় বাহিনীর মধ্যে পিরামিডের সন্নিকটে এক তুমুল যুদ্ধ হয়। দুদিনব্যাপী স্থায়ী এ যুদ্ধে তুমানবে পরাজিত হয়ে আবার পলায়ন করতে বাধ্য হন। অচিরেই তিনি বন্দী হন। পরে তাকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। তিনিই ছিলেন মিশরের মামলুক বংশের সর্বশেষ সুলতান। পরবর্তী ইতিহাসের উপরের প্রভাব। অটোমান মামলুক সংঘর্ষে মামলুকদের পরাজয় ইসলামের ইতিহাসে একটি চূড়ান্ত হিংসাত্মক ঘটনা। এ যুদ্ধের প্রভাব আলোচনা করা হল। এক হলো মামলুক বংশের অবসান। মারজ-ই-দাবিকের যুদ্ধে মামলুকদের পরাজয়ের ফলে মিশর, সিরিয়া, জর্ডান, প্যালেস্টাইন, লেবানন ও আরব উপদ্বীপ অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। ফলে দীর্ঘ দুশো পঞ্চাশ বছরের পুরাতন মিশরের মামলুক সাম্রাজ্যের অবসান হয়। মক্কা ও মদিনার উপর কর্তৃত্ব। মিশর বিজয়ের ফলে মক্কা ও মদিনা এ পবিত্র নগরীদ্বয়ের কর্তৃত্ব তুর্কিদের অধিকারে চলে যায়। এসব স্থানের খোতবায় সেলিমের নাম স্থান পায়। খেলাফতের পরিবর্তন। মামলুকদের পতনের ফলে মিশরবাসী একই সাথে তাদের সুলতান ও খলিফাকে হারায়। কারণ শেষ আব্বাসী খলিফা আল মোতাওয়াক্কিলকে সেলিম বন্দী করে কনস্টান্টিনোপলে নিয়ে যান এবং তিনি আয়া সোফিয়া নামক মসজিদের মসজিদে খলিফার নিকট থেকে যথারীতি খলিফা পদবি গ্রহণ করেন। এভাবে মুসলিম জাহানের খেলাফত স্থানান্তরিত হয়। কায়রোর মর্যাদাহানি। ফাতেমীয় আমল হতে ইসলামের প্রাণকেন্দ্র হিসেবে রাজধানী কায়রো যে মর্যাদা লাভ করে তা বিলুপ্ত হয়ে তুরস্কের অধীনে একটি প্রাদেশিক শহরে। ওসমানীয়দের মর্যাদা বৃদ্ধি। সকল ধর্মীয় স্থানের উপর ওসমানীয় খলিফাদের আধিপত্য তাদেরকে মুসলিম বিশ্বের পোপ বা ধর্মগুরুর আসনে অধিষ্ঠিত করে। পার্থিব, আধ্যাত্মিক এবং রাজনৈতিক আধিপত্য ও সার্বভৌমত্বের মধ্যে সংযোগ স্থাপনের ফলে অটোমান সুলতানগণ অপরিসীম মর্যাদার অধিকারী হন। অর্থনৈতিক প্রাচুর্য। সিরিয়া পতনের পর সিরিয়া পতনের ফলে সেলিম এক হাজার উট বোঝাই স্বর্ণ ও রৌপ্য লাভ করেন এবং মিশর হতে আঠারোশো জন শিল্পী, কারিগর, নানা বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি, যে সাথে উন্নত মানের ঘোড়া, উট, মূল্যবান পাথর রাজধানীতে নিয়ে আসেন। এছাড়া সেলিম মিশরের নিকট থেকে বাৎসরিক কর লাভ করতেন, যার পরিমাণ সুলতান সুলাইমানের সময় দাঁড়ায় আশি হাজার ডুকাতে।
উন্নত শাসন ব্যবস্থার প্রবর্তন। সেলিম মিশরকে সাম্রাজ্যভুক্ত করলেও এর শাসন ব্যবস্থা মামলুকদের উপরই ন্যস্ত করেন। তাদের ক্ষমতা নিয়ন্ত্রণ ও সাহায্যের জন্য চব্বিশ সদস্য বিশিষ্ট একটি পরিষদ গঠন করেন। তাছাড়াও প্রদেশের প্রশাসনিক ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য এক তুর্কি পাশা নিয়োগ করেন। এভাবে অটোমানদের অধীনে থেকেও মিশরের মামলুকগণ পুনরায় শক্তিশালী হয়ে ওঠে। পরিশেষে বলা যায় যে মিশরের তথা ইসলামের ইতিহাসে মারজ-ই-দাবিকের যুদ্ধ ছিল একটি যুগান্তকারী ঘটনা। এটি পৃথিবীর হিংসাত্মক যুদ্ধসমূহের অন্যতম। এ যুদ্ধে মামলুকদের পরাজয় ইতিহাসের ধারাকে ভিন্ন পথে প্রবাহিত করে। এক কথায় বলা যায় যে এ যুদ্ধের ফলেই অটোমান সাম্রাজ্য মুসলিম বিশ্বের নতুন মর্যাদায় অভিষিক্ত হয়ে নিজেদের জৌলুস বৃদ্ধি করে।